আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব এমন একটি সবজি এবং ফল সম্পর্কে, অর্থাৎ যা কাঁচা থাকলে সবজি এবং পাকলেই ফল, তার উপকারিতা এবং আশ্চর্য গুণাগুণ সম্পর্কে আজকে আমরা জানব। এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন আমি পেঁপে সম্পর্কে কথা বলছি। কাঁচা পেঁপের আছে আশ্চর্য কিছু গুণ। শরীর সুস্থ রাখতে ও শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে কাঁচা পেঁপে দারুণ কার্যকর। বিশেষজ্ঞরা বলেন, মানুষের ভেতরের সৌন্দর্যের যত্ন নিলে তা আপনা আপনি বাইরের সৌন্দর্য হিসেবে ফুটে ওঠে। মানুষের শরীরের ভিতর থেকে পরিষ্কার করতে পারে এমনই এক দুর্দান্ত উপাদান আছে কাঁচা পেঁপের মধ্যে। একে সুপারফুডও বলা চলে। আপনার খাদ্য তালিকায় কাঁচা পেঁপে রাখার কয়েকটি কারণ জেনে নেই চলুন। ১. এনজাইমের শক্তিঘর। অনেকেই পেঁপের গুণাগুণ সম্পর্কে জানেন। কাঁচা সবুজ পেঁপেতে নানা রকম প্রাকৃতিক এনজাইম থাকে। এর মধ্যে উল্লেখযোগ্য দুটি এনজাইম হচ্ছে সাইমোপ্যাপিন ও প্যাপিন। এই দুটি এনজাইম প্রোটিন, চর্বি ও কার্বোহাইড্রেট ভাঙতে সাহায্য করে। ২. অভ্যন্তরীণ শুদ্ধিকারক। পেট পরিষ্কারক হিসেবে অনেকেই কাঁচা পেঁপে খান। এটা অনেকটাই ঝাঁটার মতো কাজ করে। কাঁচা পেঁপে খেলে কোলন বা মলাশয় ও পরিপাক নালী যত পুরনো নোংরা পরিষ্কার হয়ে যায়। পেঁপেতে থাকা আঁশ ক্রনিক কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি বা অম্লতা, পাইলস ও ডায়রিয়া দূর করতে পারে। মানুষের শরীরকে ভেতর থেকে পরিষ্কার করতে পেঁপে দারুণ কার্যকর। ৩. পুষ্টির পাওয়ার হাউস। নিউট্রিশন নামের ব্রিটিশ জার্নাল অফ সাময়িকীতে প্রকাশিত এক গবেষণায় তথ্য প্রকাশিত হয় যে কাঁচা পেঁপেতে অনেক বেশি ক্যারোটিনয়েডস থাকে, যা গাজর বা টমেটোর চেয়েও বেশি। মানুষের শরীরের জন্য কাঁচা পেঁপেতে থাকা ক্যারোটিনয়েড বেশি উপযোগী। ৪. ত্বকের সুরক্ষায়। পেঁপের আঁশ শরীরের ভিতরের বিষাক্ত ভাব দূর করে বলে নিয়মিত কাঁচা পেঁপে খেলে ত্বকের সমস্যা দূর হয়। বিশেষ করে ব্রণ এবং ত্বকের উপর নানা দাগ দূর করতে পারে কাঁচা পেঁপে। মৃত কোষের সমস্যা দূর করতে পারে পেঁপে। ওজন কমাতে চাইলে কিভাবে খাবেন? ১. শরীর ঠিক রাখতে নিয়মিত কাঁচা পেঁপের জুস খেতে পারেন। কাঁচা পেঁপের সঙ্গে শসা মিশিয়ে ব্লেন্ড করে নিন। এতে একটু লেবু চিপে দিলে খেতে পারবেন খুব ভালোভাবে। ২. সালাদ করে খেতে পারেন। ৩. তরকারি হিসেবেও কাঁচা পেঁপে খেতে পারেন। এখন চলুন জেনে নেই পাকা পেঁপের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। ১. অ্যাজমা সমস্যা কমবে। অনেকেই অ্যাজমা সমস্যায় ভুগে থাকেন। এ ধরনের সমস্যা থেকে দূরে থাকার জন্য ছোটবেলা থেকেই পাকা পেঁপে খাওয়ার অভ্যাস করতে হবে। এতে থাকে বিটা ক্যারোটিন, যা অ্যাজমার সমস্যা দূর করতে সাহায্য করবে। যাদের অ্যাজমা আছে তারাও নিয়মিত এই পাকা পেঁপে খাবেন, এতে সমস্যা অনেকটাই কমে আসবে। ২. ক্যান্সার দূরে রাখে। ক্যান্সার নামক মরণব্যাধি থেকে দূরে রাখতে কাজ করে পাকা পেঁপে।
এ কাজে আপনাকে সাহায্য করবে পাকা পেঁপে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টস ক্যান্সার প্রতিরোধক হিসেবে কাজ করে। বিশেষ করে প্রোস্টেট ক্যান্সার থেকে পুরুষদের রক্ষা করতে কাজ করে এটি। 3, হাড় ভালো রাখে। হাড়ের যে কোনো সমস্যা দূরে রাখতে কাজ করে পাকা পেঁপে। এতে থাকা ভিটামিন কে হাড় ভালো রাখতে কাজ করে। পাকা পেঁপেতে উপস্থিত ভিটামিন কে শরীরের ক্যালসিয়াম শোষণের কাজে সাহায্য করে, যে কারণে হাড় মজবুত হয়। অস্টিওপরোসিসের মতো হাড়ের সমস্যায় ভুগলে নিয়মিত পাকা পেঁপে খাওয়ার অভ্যাস করুন। 4, পেটের সমস্যা দূর করে। পেটের সমস্যা দূর করতে কাজ করে পাকা পেঁপে। এতে থাকা প্যাপাইন নামক এক ধরনের এনজাইম এই কাজে সাহায্য করে। পেঁপেতে থাকা উচ্চমাত্রার ফাইবার ও পর্যাপ্ত পানি, তাই কোষ্ঠকাঠিন্য ও পাইলস রোগীর জন্য এই ফল বিশেষ উপকারী। পেটের সমস্যায় ভুগলে নিয়মিত এই ফল খাবেন। 5, হার্ট ভালো রাখে। পটাশিয়াম, ফাইবার এবং ভিটামিনে ভরপুর থাকে পাকা পেঁপেতে। এসব উপাদান হার্টের রক্তনালীতে প্লাক বা ময়লা জমতে দেয় না, যে কারণে সহজেই দূরে রাখা যায় হার্ট অ্যাটাকের মতো সমস্যাকেও। কমে স্ট্রোকে আক্রান্ত হওয়ার ঝুঁকি। তাই সুস্থ থাকতে চাইলে নিয়মিত পাকা পেঁপে খাওয়ার অভ্যাস করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।